goodmorning বন্ধুরা, আমি একটা জিনিস আপনাদের সঙ্গে আজ শেয়ার করতে চাই, খুব আনন্দ হচ্ছে। দেখুন আমার অপরাজিতা গাছটায় দুটো ফুল দিয়েছে, এই যে দুখানা ফুল দিয়েছে। অনেক কষ্টে বন্ধুদের কাছ থেকে দানা এনে এই যে গাছ করেছি, আর কি সুন্দর ফুল দিয়েছে দেখুন। তবে পাতাগুলো ইয়েলো হয়ে গেছে, কিছু একটু স্প্রে করতে হবে। কি সুন্দর লাগছে এই সকালবেলায়, মনটা একেবারে ভরে গেল, কি বলবো বন্ধুরা।
চলুন বন্ধুরা, এবার একটু হেঁটে আসি। সকালবেলায় হাঁটলে মনটা খুব ভালো হয়ে যায়।
আমাদের সোসাইটিতে যে লেক না, বড় লেকটা, সেই লেকের অবস্থা দেখুন। ও কি করে, ওই আমাদের ওইখানটায় আর কি প্যাটেল বোট বলে, আমরা প্যাটেল বোট বলি একে। সেই প্যাটেল বোট চালিয়ে ও না আমাদের সোসাইটির ওই পরিষ্কার করার জন্য লোক না, ও ছিপ ফেলছে, বুঝলেন? বাপরে বাপ, ও বোট তৈরি করেছে একটা ভুটভুটি টাইপের, মানে শব্দ হচ্ছে, আর ও ছিপ ফেলছে, ওই যে ছিপ নিয়ে বসেছে। তবে এখানে একটা রুলস আছে জানেন, ওই ছিপে যদি মাছ ধরে না, সেটা একটা মিনিমাম ওজনের মাছ হতে হবে, তার কম হলে ওকে ছেড়ে দিতে হবে, আর বড় হলে নিতে হবে। দেখুন কিভাবে জল আসছে, দেখুন ওইখানে কি করছে, দেখুন জল কিরকম উপরের দিকে উঠছে, আর পানকৌড়িটা দেখছে খালি, ওই দেখুন। এই লেকে ভীষণ পানকৌড়ি আছে, এই দেখুন পানকৌড়ি। এগুলো কিন্তু হাঁস না, এগুলো পানকৌড়ি। এরা এক জায়গা থেকে ডুবে আর এক জায়গায় চলে যায়। একটু আগে দুটো উড়ে গেল, আর ওই দিকে একটা ঘাট আছে, সেই ঘাটে দেখেছি অনেকগুলো, প্রায় 15-20টা বসে আছে। ওদিকে যাওয়া যায় না, ওদিকে ঘরের পেছনটা কারুর, সেই জন্য ভিডিওটা করতে পারিনি। ওইখানে প্রচুর পানকৌড়ি বসে আছে, এই রকম পানকৌড়ি, এই যে দেখছেন এই রকম পানকৌড়ি বসে আছে। এখানে বক আছে, ওই যে একটা বক উড়েও যাচ্ছে, অনেক বক আছে, পাখি আছে। আপনারা কেউ জানেন এই ফুলটাকে কি ফুল বলে? আমি কিন্তু জানি না। আমি গাঁদা বলে লাগিয়েছিলাম, কিন্তু এই ফুলটা কি ফুল আমি জানি না, গাঁদার মতো দেখতে। দেখুন কি সুন্দর কালার আর কি সুন্দর দেখতে। যদি কেউ জেনে থাকেন বলুন না এই ফুলটা কি ফুল। বড় হয়েছে আর এই রকম গাছ হয়, এই রকম গাছ হয়, হওয়ার পরে দেখছি এই রকম ফুল হয়েছে। গাছটা বেশ বড় হয়েছে, কাটতে ভয় করছিল, এটারও কাটিনি আমি। দেখুন কিভাবে হয়েছে। আর এগুলো তো গাঁদা, কিন্তু এটা গাঁদা ভেবে বসিয়েছিলাম, দানা সিড দিয়েছিলাম, জানি না এই ফুলটা বলুন তো কি ফুল, আপনারা বলতে পারেন? প্লিজ কমেন্ট বক্সে বলুন যে এটা কি ফুল। আমি কিন্তু জানি না এই ফুলটা কি ফুল, তবে দারুণ কালার। ও বন্ধুরা, চিনে গাঁদা হয়েছে ছোট্ট একটা গাছে, এইটুকুনি গাছে আমার বন্ধু গিফট করেছিল। ও লক্ষ্মী পূজা করেছিল, আর সেই লক্ষ্মী পূজাতে আমাদের 13 জনকে এইরকম একটা করে চারা দিয়েছিল। সেই চারা এনে লাগিয়েছি, দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। এগুলোও ফুটবে, ছোট্ট একটা গাছ, খুব সুন্দর ফুল ফুটেছে। কত কালারের চন্দ্রমল্লিকা দেখুন, একটা আর একটা, সুন্দর দেখুন এই কালারটা, ও মাই গড। এগুলো সব
হেঁটে এসে বাড়ির সামনের ফ্রন্ট সাইডে এই ফুলগুলো দেখতে এত ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ারও করছি।
আছে। ফুলগুলো যখন শুকিয়ে যায় তখন এইভাবে কেটে দিতে হয়। একটু আগে থেকে কেটে দিলে এ আবার খুব সুন্দর করে গজিয়ে যাবে। এই দেখছেন, আমি আগে কেটে দিয়েছিলাম, এই যে গজিয়ে গিয়েছে। এইভাবে আগের থেকে কেটে দিতে হয়। দেখছেন গজাচ্ছে, এই যে গজাচ্ছে। আবার এইটারও তাই, আগের থেকে এতটা করে কেটে দিতে হবে, তারপরে গজিয়ে যাবে। এই ফুলগুলোর কালার এত সুন্দর, আর এইগুলোকে যদি একটু আগে থেকে কেটে দিই তাহলে গজিয়ে যাবে। এই দেখুন, এইটাও গজিয়ে যাচ্ছে, দেখছেন? এই কেটে দিলাম, এই যে এটাও গজিয়ে যাচ্ছে। এটাও তাই, আগের থেকে যদি আমি এইভাবে কেটে দিই এইভাবে এই দেখুন গজিয়ে যাচ্ছে। তো এইভাবে এইগুলোকে কেটে দিতে হবে। এগুলো শুকিয়ে গেছে, আর একটু না দুধ জল স্প্রে করতে হবে, এর দুধের প্রয়োজন। ইয়েলো হয়ে যাচ্ছে পাতা, মানে দুধের প্রয়োজন। দেখ ফুল ফুটেছে, বেল ফুল, কি সুন্দর বেল ফুল ফুটেছে। এই যে বেল ফুল ফুটেছে, খুব সুন্দর ছোট্ট একটা গাছে বেল ফুল ফুটেছে, দেখুন কি সুন্দর মিষ্টি একটা কালার। এই কালার বাগানে থাকলে আহা হা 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 হা, দেখুন মিষ্টি কালার, জিনিয়া, পেয়ারি জিনিয়া আমার বাগানকে আলো করে রেখেছে। মাত্র ডান্ডি ছিল এই গাছটায়, আর দেখুন এই গাছটা ছোট্ট একটা গাছে দুখানা ফুল ফুটেছে। এইটুকুনি গাছ, একটা ডান্ডি ছিল, কোনো পাতা ছিল না, কি কষ্ট করে এটাকে বড় করেছি। আর তাতে যদি ফুল ফোটে কি যে ভালো লাগে। এটাকে বলে নয়নতারা, আমরা বলি নয়নতারা, আর এখানে তো মর্নিং গ্লোরি বলে। কি সুন্দর লাগছে দেখুন হোয়াইট ফুল। যাই হোক, আমার ঠাকুরের পায়ে দুখানা ফুল নিবেদন করা যাবে। দেখুন তো এই কালারটাও সুন্দর কিনা। আহা হা হা হা, ওই কালার আর এই কালার, দেখা যাক এইগুলোয় কি কালার হয় জানি না। এই যে একটা ফুটছে, অজস্র ফুল দিয়ে যায় বছরের পর বছর। এই বছর এসেছি এক বছর, তাতে কোনোদিন দেখলাম না এই গাছটায় ফুল নেই। এই গাছটা ফুল ভরে থাকে। একটা ফ্রন্ট সাইডে করেছি আর ব্যাক সাইডে এটা। দেখছেন কি সুন্দর লাগছে, সকালবেলায় মনটা ভরে যায়। আর এইখানে দেখুন কে বসে আছে, আমি কিছুতেই তাড়াতে পারবো না, কেননা আমার মন তাড়াতে চায় না। ওই যে বসে আছে দেখুন, দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন? দেখুন কে বসে আছে, ওই যে ওপরে বসে আছে, তাকিয়ে তাকিয়ে দেখছে। ওই যে দেখুন ডিমের ওপরে, আমি দেখলাম কালকে একটু জল দিতে গেছি, ও উড়ে গেছে, দেখলাম দুখানা ডিম পেড়েছে, ডিমের ওপরে বসে আছে। দেখুন আমি কি করে তাড়াই বলুন তো, আমার এই ওপরের গাছে চুপ করে বসে আছে। এই যে
এইভাবে সকালের পরিচর্যা করতে হয় গাছে, তারপরে বাড়ির মধ্যে তো আসবো। আজকে আবার সুজয় অফিস যাওয়ার আগে এই বিটরুটগুলো তুলে দিয়ে গেছে। এক সপ্তাহ কন্টিনিউ সামনে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমি বললাম যে নষ্ট হয়ে যাবে, এগুলো তুলে দাও। কিছু তুলে দিয়ে চলে গেছে। এগুলো কাটাকুটি করে ঠিক মতো করে রাখতে হবে। বাড়ির গাছের বিটরুট বলে কথা। দেখুন বন্ধুরা কি সুন্দর বিটরুট তৈরি হয়ে গেছে বাড়ির কাছে। এগুলো ভেজে খেতে দারুণ লাগে।
গাছে কেমন লঙ্কা হয়েছে দেখুন, আর এটা কিন্তু টবে, টবে মানে এই পেন্টিংয়ের বাকেটে, বাকেটটা বেশ বড়। আর ফেব্রুয়ারিতে কেটে দিয়েছিলাম, গাছে ঝাঁকে ঝাঁকে লঙ্কা হয়েছে। আজকের এই রকম লঙ্কা গাছ আর একটা লাগাবো আমি।
প্রত্যেক দিন এই রকম আমার গাছ থেকে ওঠে। এছাড়া লঙ্কা তো আমি আমার নিজের গাছের ইউজ করি। এই কটা শিম উঠেছে, এই কটা বরবটি উঠেছে, একটা শসা উঠেছে, আর তিনটে উচ্ছে উঠেছে। কখনো চারটে, কখনো আরেকটু বেশি বরবটি, আরেকটু কম শিম, আরেকটু বেশি, এই ডেলি ওঠে আমার। এছাড়া এখনও পুরুল গাছ, ঝিঙে গাছ, এগুলো সব কিন্তু ছোট, এখনও হয়নি। লাউ গাছ। অফিস থেকে এলে কিছুই নয়, একটুখানি ব্রাউন সুগার, একটু নুন, একটু লেবু আর ঘরে পাতা দই দিয়ে একটু লস্যি বানিয়ে দিলেই শরীরটাও ভালো লাগে গরমের সময়, আর শরীরের খুব উপকার হয়। এই যে লেবু দিচ্ছি, ব্রাউন সুগার, নুন দেওয়া আছে। এইবারে দেব ঘরে পাতা দই। দেখছেন ঘরে পাতা দই, এই ঘরে পাতা দই দিয়ে দেব। এই যে, তারপরে লস্যি তৈরি হয়ে যাবে।
এই যে রেডি, নাও। প্রিপারেশন চলছে এই পেন্টিংয়ের বাকেট। এইভাবে আমি হোল করি, করে এই লঙ্কা গাছ তৈরি করেছি। এই লঙ্কা গাছ লাগাবো, হু হু করে ওই রকম লঙ্কা গাছের মতো বেড়ে যাবে।
এই ফুলের পুরো বুকে আমি এরকম কিনে এনেছিলাম, হলুদ জল করে রেখে দিয়েছিলাম। দেখুন এই যে খিলে গেছে। আর এইখানটায় আমি এইভাবে কাটবো, এই কাটলাম, এই রকম ফুল কেটে নেব। এই যে এতটা কাটবো আমি ফুল, এই যে কেটে নিলাম। এইবারে এই যে হলুদ, এই হলুদে এটা দিয়ে দিলাম, দিয়ে এই যে এলোভেরা, এলোভেরাতে এটা গুঁজে দিলাম। দিয়ে এইবারে আমি গাছের গোড়ায় মানে মাটির মধ্যে দিয়ে দেব। এই দিয়ে দিলাম। দেখুন এইভাবে যখন আমার শিকড় হয়ে যাবে, এই সব খিলে গেছে, যখন আমার শিকড় হয়ে যাবে তখন আমি কি করব, আলাদা আলাদা জায়গায় এগুলো শিফট করব, ব্যাস।
এই প্রথম দেখলাম জোড়ে আমার ফুল ফুটেছে, জোড়ে হলুদ ফুল ফুটেছে, রেড ফুল ফুটেছে।
দেখছেন কি সুন্দর।
বাড়ির কাজ কিছু কমপ্লিট করা হয়ে গেছে, এখন চলুন যাই একটু মার্কেটে। আজকের আমার বন্ধুরা গ্রুপে লিখেছে যে ভালো লিচু এসেছে, তাই চলে এসেছি লিচু আনতে। এখানে আবার তাড়াতাড়ি না গেলে আপনি কিছুই পাবেন না, শেষে উঠে যাবে। দেখলেন 5.77 পার পাউন্ড লিচুর দাম। আর এই আম আমি দেখাচ্ছি, এখন আম আর লিচুর সময়, তাই ভীষণ ভালো পাওয়া যাচ্ছে আম আর লিচু। দেখুন 3.57 এক একটা আমের দাম। আর এই আমগুলো 33 সেন্টে, জানি না কেমন হবে, তবে চলুন চারখানা পাঁচখানা তো নিয়ে দেখাই যায় এই ছোট আমটা কেমন হয়। তবে বড় আমটা খুব ভালো খেতে লাগে, আমরা আগেও খেয়েছি জানি, তাই নিয়ে নিলাম।
কর্ন চাটে এই যে কর্ন, আর একটু কর্ন পড়বে, ধনেপাতার চাটনি, ইমলি চাটনি মানে তেঁতুলের চাটনি, টমেটো, আমার কাছে শসা কুচোনো আর ধনেপাতা কুচোনো। এইবারে এতে একটু লেবু পড়বে, পড়লেই তৈরি হয়ে যাবে কর্ন চাট। এবারে আমি মেশাবো, দারুণ খেতে লাগে। বিকালবেলায় অফিস থেকে আসার পরে আহা হা হা, দারুণ লাগে।
একটু চাট মশলাও পড়বে, দারুণ খেতে লাগবে। অ্যাকচুয়াল আজকের বাজারে এই মক্কাইগুলো $1 চারখানা করে পাচ্ছিলাম।
পড়বে কর্ন।
আগের বারে যখন নিতে গেছিলাম তখন কি হয়েছিল, একজন মেম্বার মাত্র 8খানা তুলতে পারবে, তার বেশি নয়। এবারে কিন্তু আনলিমিটেড ছিল।
মধ্যে একটুখানি মুড়ি দিয়ে দিলে আহা হা হা, ভেলের মতো মশলা মুড়ি টাইপের তৈরি হয়ে গেল। দারুণ খেতে লাগে, আপনারা বানিয়ে খেতে পারেন।
লিচু চলে এসেছে, এটা প্রায় $10 লিচু, ওই 870 টাকার মতো হবে আর কি। আম এনেছি 10খানা, প্রায় আপনার দাম হয়েছে $25 মতো। 10খানা আমের দাম 2175 টাকা। তবে এই আমটা আমাদের বাংলায় আর কি হাঁড়ির বাড়ির আমকেও হার মানিয়ে দেয়, এত মিষ্টি, এত সুন্দর, আঁশ নেই। এই যে ফলের ঝুড়িটা, এর দাম নিয়েছিল $10, রস থেকে কিনেছিলাম। আপনাদের আগে মনে হয় শেয়ার করেছি এই কথাটা।
লিচু, আম, দু রকমের আম, এখানে পিচ আছে, আমার বন্ধুর বাড়ির পিচ, এটা ব্যানানা, নিচে অ্যাপেল, এখানে মুসুম্বি, এখানে অরেঞ্জ, এখানে কিউই।
এছাড়াও কয়েকটা ফল বাইরে রাখা যায় না, যেমন স্ট্রবেরি, রাসবেরি আর গ্রেপস, এগুলো ভেতরেই রয়েছে। যেদিন বাজার করি সেই দিন কি হয় দেখতে ভরা ভরা লাগে, কয়েকদিন পরে আবার খালি হয়ে যাবে, আবার চলতে হবে বাজারে। আমার সারাদিনের ফিরিস্তি তো দিয়ে দিলাম, এর মধ্যে কত কাজ যে আপনাদের দেখাইনি, সেগুলো দেখালে আর ভিডিও করতে হতো না, ভিডিও এত বড় হয়ে যেত, অনেক কিছু কাজ দেখানো যায় না। চলুন বন্ধুরা, আমাদের ডিনার রেডি।
এই শশাটা আমাদের গাছের, দেখুন কেটে বিট নুন দিয়েছি, কলমি শাক দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল করেছি, মসুর ডাল, আমাদের গাছের বিট ভাজা, কলমি শাক আমাদের গাছের, তাই দিয়ে মসুর ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, আমাদের গাছের কলমি শাক ভাজা, সাথে একটু পামকিন সিড ভেজেছি। আর একটা জিনিস মজার দেখাচ্ছি আপনাদের সামনে, এটা হলো থানকুনি পাতা বাটা, আমার গাছের থানকুনি পাতা বাটা। এই যে দেখুন থানকুনি পাতা বাটা। ইউএসএ বসে নিজের গাছের জিনিস খাওয়ার যে মজা, সেটা আপনাদের সঙ্গেই শেয়ার করলাম। প্রত্যেকটা জিনিস আজকের আমার গাছের, শুধু পামকিন সিড ছাড়া। দেখুন বন্ধুরা, গাছ করে কিন্তু গাছের জিনিস তুলে তাকে সুন্দরভাবে পরিবেশন করাও একটা আর্ট। সেটা করতে পারলে বাড়ির লোকেরও ভালো লাগে, নিজের খেতে ভালো লাগে, সব কিছু ভালো লাগে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসবো। মানসী, নমস্কার।